এসব কি বলবো, দেখো ৮,০০০ টাকার ওষুধ দিয়ে দিয়েছি। কি বলবো আর ডক্টর কি বলেছে কি।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো। তো আমি ভালো নেই। দেখো বিছানা থেকে তাড়াতাড়ি উঠেও সোনার জন্য দুধ খাবার নিয়ে ওষুধ খাইয়ে তখন মেডিকেল যাওয়ার জন্য রেডি হব।
সোনাকে নিয়ে মেডিকেল যাচ্ছি, তো শরীরটা এতটুকু ভালো নয়। সোনা দেখো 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 দেখো, ওর পাপা আসছে, ওই যে বাইকে চলে যাব।
অনেকক্ষণ দাঁড়ানোর পরে গাড়ি একটাও আসছিল না, তাই বাইকেই যেতে হচ্ছে, উপায় নেই, সাথে থাকো।
তো দেখো আমরা বাইকে বসে গেছি। তো এখন বাইক চালিয়ে তো তোমাদের সাথে ভিডিও করতে পারবো না, তার জন্য আগেই বলছি। তো চলে যাচ্ছি, তো দেখা হচ্ছে মেডিকেলে গিয়ে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। পরে বলবো কি হয়েছে কি না, তারপরে বলবো। অবশ্যই তোমরা সাথে থাকো। তো দেখা হচ্ছে পরে মেডিকেল গিয়ে। ও
সোনার জুতাটা পড়ে গেছিলো, তার জন্য জুতাটা উঠিয়ে লাগিয়ে নিলাম। তো আমরা মেডিকেলে এসে পৌঁছে গেছি। ওর পাপা, সোনার পাপা গেছে বাইকটা রাখতে গেছে ওখানে, তো বাইকটা রেখে আসবে। আমাকে বলছে তুমি চলে যাও, আমি আসছি পিছন দিয়ে। তো বাইকটা রাখতে গেছে। দেখো গুয়াহাটি মেডিকেল, এটা আসামের গুয়াহাটি মেডিকেল। এখানে নিউরোলজি আর কার্ডিওলজি ডক্টর বসে, নিউরোসায়েন্স ডক্টর আর কার্ডিওলজি ডক্টর বসে। তো যারা যারা চিনো, অনেকেই চিনো জানি, আর যারা না চিনো, এটা গুয়াহাটি আসামের মেডিকেল। তো আমি আগে আগে চলে এলাম, অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্যে আগে আগে চলে এলাম। তো দেখো ওর পাপা এখন আসছে না, তার জন্য পিছন দিকে তাকাচ্ছিলাম। তো এসে পড়েছে। দেখো ওর পাপা আগে আগে যাচ্ছে, আমি পিছন দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমরা তো নিউরোলজি সেন্টারে যাব, নিউরোলজির নিচের
এই টিকিট কাটতে লাগবো না।
আমি ওর পাপাকে বলছিলাম আর কি টিকিট কাটতে লাগবো না, বলছে লাগবে। তো আগের এসেরটা দেখিয়ে তারপরে দেখি কি হয়। দেখো এই যে নিউরো সার্জন ডাক্তার, এখানে আমরা ঢুকে গেলাম। তো ঢুকে দেখো বলছে টিকিট কাটতে লাগবে, তারপরে আবার এসে টিকিটের লাইন ধরে নিলাম। তো টিকিট কাটার জন্য এত ভিড়, মানে দুটো লাইন ধরেছে, ও একটাতে ধরেছে, আমি একটা ধরেছি, যেখানে ফার্স্ট হবে আর কি, তার জন্য আমি একটাতে ধরেছি, ও একটাতে ধরলো। তো আমাদের নিউরোলজি ডক্টর দেখানো হয়ে গেছে, নিউরোসার্জন ডক্টর দেখানো হয়ে গেছে। কি বলবো, মনটা অনেকটাই খারাপ লাগছে শুনে। তো এখন যাব আমরা পেডিয়াট্রিক্স ডক্টর দেখাতে, মানে শোনার একটু প্রবলেম আছে, তার জন্য এখন ছোটো বাচ্চাদের ডক্টর দেখাতে যাব। এটা তো নিউরোলজি ডক্টর, যেখানে মেডিসিন ডক্টর আর কি, এখানে যাব আমরা।
তো দেখো আমরা বাইরে বেরিয়ে আসছি, তোর পাপা বাইকটা আনতে গেছে, পৌঁছে গেল বাইক আনতে গিয়ে। তখন বাইকে উঠে ওই পাড়ে, এটা ওই পাড়ে আছে, রাস্তার ওই পাড়ে আছে, তো এখানে আমরা চলে যাব। যারা জানো ওরা তো চিনতেই পেরেছ। তো এসে পৌঁছে গেছি।
এখন এসে পড়েছি সোনাকে বাচ্চার ডক্টর দেখাতে, শিশু ডক্টর দেখাতে। ওখানে তো নিউরোলজি ডক্টর দেখিয়েছিলাম, তো ওখানে শিশু ডক্টর দেখাতে এসে পড়েছি। তো গেট দিয়ে ঢুকে যাচ্ছি। হ্যাঁ,
তো আমি আগের একটা টিকিট নিয়ে মানে এন্ট্রি করতে চলে এলাম। ওর পাপা গেছে নতুন টিকিট কাটতে, তো নতুন টিকিট কাটতে গেছে, আর আমি আগের টিকিট নিয়ে এন্ট্রি করতে চলে এলাম। তো দেখো আমি এদিকে যাচ্ছি, আর দেখো শিশু রোগের বহির্বিভাগ, তো এখানে ঢুকে যাচ্ছি। ডক্টর দেখানো হয়ে গেল, শিশু ডক্টর দেখানো হয়ে গেছে, এতটুকু তোমাদেরকে দেখাতে পারছি না, মানে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি বলছি, মানে ফার্মেসিতে এসে পড়েছি আমরা।
ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে,
তো এখানে ফার্মেসিতে ওষুধ নিয়ে নিব, অনেক ওষুধ দিয়েছে, কি বলবো আর, এতগুলো ওষুধ দিয়েছে, তার জন্য ওষুধগুলো নিয়ে
আমি এখানে দাঁড়িয়ে আছি বন্ধুরা। তো যেখানে মানে মেডিসিন নিতে ফার্মেসি গিয়েছিলাম ওখানে মেডিসিন নেই, তো অন্য আরেক জায়গায় অনেকটা দূরে যেতে হবে, তার জন্য আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আর ওর পাপা গেছে মেডিসিন নিতে, তো পারছি না, তোমাদেরকে তো সবটুক দেখাতে পারি না, মানে এতটা দৌড়াদৌড়ি হয়ে যায়। এখন প্রায় 3টা বেজে গেছে। তো বলছি ঘরে গিয়ে কি হয়েছে কি না সবটাই বলবো তোমাদের সাথে। তো ডক্টর কি বলবো সবটাই বলবো, ডক্টর কি বলেছে। তখন মেডিসিনগুলো নিতে গেছে, এত এত মেডিসিন দিয়েছে, তো অনেকটা দূরে, তার জন্য যাই নাই, এখানে দাঁড়িয়ে আছি। দেখো সোনাকে দেখো, তো এখানে দাঁড়িয়ে আছি, ওর পাপা গেছে আনতে, তো সাথে থাকো, বাড়ি গিয়ে বলছি তোমাদেরকে।
অনেকক্ষণ দাঁড়ানোর পরে ওর পাপা আসছে ওষুধ নিয়ে, দেখো ওই যে আসতে আছে। তো দেখো এতগুলো ওষুধ দিয়েছে, দেখতে পাচ্ছ? আর দেখো কীভাবে খাবে ওষুধগুলি। দেখো আগে তো ঘরে ওষুধ, ডেলি ওষুধ আছে, তো যাই না হোক ওষুধ নিয়ে এসে পড়েছে। এখন চলে যাব বাড়ি। তো বাইক এখানে নিয়ে রাখছি, এখন চলে যাব বাড়ি। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সারাদিনের কি অবস্থা, চোখ মুখের অবস্থা নেই, বাড়ি এসে পৌঁছে গেছি। তো এসেই পেঁয়াজ কেটে নিলাম ডিম আমলেট করার জন্য। খাওয়া দাওয়া কিছু নেই, বুঝতে পারছো
কি অবস্থা আমার, পেঁয়াজ কেটে
আমার পেঁয়াজ কেটে দে।
পেঁয়াজ কেটে একদম চোখের থেকে জল বেরোচ্ছে। চোখের থেকে জল বেরোচ্ছে এত বড় কথা নয়, বড় কথা হলো চোখটা ধরছে,
তোরও হয়েছে এনেকা। তো যা যা যা, এরপরে যা। দেখো আমার সাথে ও এসে বসেছিল, ওরও চোখের থেকে পুরো জল বেরোচ্ছে। যা চোখে। তো যাই না হোক, ডিমটা আমলেট করে ফেলি। ভাতটা সকালে বানিয়ে গেছিলাম, তার জন্য জানি। তখন ডিম আমলেট করে নেই। মর্নিংয়ে আলু সিদ্ধ দিয়ে গেছিলাম, তো আলু সিদ্ধ ডিম আমলেট দিয়ে এখন খাইয়ে সোনাকে খাইয়ে দিয়ে ওষুধ ওষুধ খাইয়ে তারপরে কিছু বানাবো। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। ডিম আমলেট আর আলু সিদ্ধ রেডি। কি করবো এখন, খেয়ে নেই। খেয়ে তো আত্মাটা রক্ষা করতে হবে।
আচ্ছা খেয়ে যাও, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে।
তো বন্ধুরা
কালকে তো আর আসতে পারিনি, বুঝতেই পারছো, সারাদিন মেডিকেলে দৌড়াদৌড়ি করে ওর পাপা এক সাইডে দৌড়াদৌড়ি করেছে, আমি এক সাইডে দৌড়াদৌড়ি করেছি। তারপরে আর মানে শরীরটা একদম ভাত খাওয়ার পর একদম ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে আর ঘুমিয়ে পড়েছি। ওকে ওষুধ ওষুধ খাইয়ে সব কিছু করিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি। তারপরে আর কিছু তোমাদেরকে বলারও মানে এতটুকু মানে এসেছিল না। আবার ঘরে এসে মানে এইসব করে আর পারছিলাম না। তো যাই না হোক, কালকে তোমাদেরকে কিছু ভিডিও দেখানো হয়নি। আর কি বলবো, আর ডক্টর কি বলেছে কি না এসব কি বলবো। দেখো 8000 টাকার ওষুধ দিয়ে দিয়েছি, কি বলবো আর বেশি কিছু বলবো না, এত কিছু বলবো না, কারণ ভয় লাগে গাইডলাইন্স এসে পড়বে, সব ছোট বাচ্চা তো, তার জন্যে। যাই না হোক, দেখো তোমাদেরকে ওষুধগুলি দেখাচ্ছি, ওষুধগুলি দেখাই, এই দেখো দেখতে পাচ্ছ ওষুধগুলি, এগুলো দিয়ে দিয়েছি। আর আগের ওষুধ আগে যে ছিল এগুলো তো কালকে দিয়েছে, কালকে। আর আগে দেখো রোজ দিনে খাওয়ার ওষুধ। তো এত ওষুধ কিভাবে খাবে বলো, মানে সারাদিন এখন ওষুধ খাওয়াতে খাওয়াতেই যাবে। সেকেন্ড মিনিট পরে পরে ওইটাই আধ ঘন্টা এক ঘন্টা পরে পরে ওষুধ খাওয়াতে খাওয়াতেই যাবে। তো বুঝতে পারছি না, তো বেশি কিছু বলবো না এই বিষয়ে, পরে ডক্টর কি বললো পরে ভিডিওতে বলবো। তো প্লিজ তোমরা চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। শোনা এখানে খেলছি, তোমাদেরকে এখন আর দেখাবো না, খেলছে, যাই না হোক। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। মনটা বেশি ভালো না, পরে কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।